খাদে পড়ে যাওয়া কয়লা বোঝাই ট্রাক উঠেছিল খাদান কালীর কৃপায়। আজও উপচে পড়ে ভিড় খাদান কালীর পুজোয়। সনাতন গড়াই দুর্গাপুরে অন্ডালের পলাশবন বাবুইশোল কলোনিতে রয়েছে এক বিশ্বাস, এক আশ্রয়, এক অলৌকিক ইতিহাস, মা খাদান কালী। এই নামেই রয়েছে এই পুজোর বৈশিষ্ট্য। খনির বুক চিরে জীবিকা চলে যাদের, তাদেরই জীবনে অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছেন এই মা। এখানে নেই ঝলমলে মূর্তি বা চকমকে আলোর বাহার। এখানে পূজিত হন শ্যামা রূপে এক পাথর, যাকে শত বছর আগে স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু করেছিলেন স্থানীয় বাসিন্দা মতিলাল চক্রবর্তী। আজও সেই পাথরই মা কালীর প্রতীক। লোকমুখে শোনা যায় উনিশশো আটষট্টি সালে খনিতে কয়লা বোঝাই একটি লরি হঠাৎ আটকে যায় খাদানে গভীরে। যতই চেষ্টা করা হয় ততই ব্যর্থতা। শেষমেশ তখনকার লোডিং বাবু মানত করেন মা খাদান কালীর কাছে। আশ্চর্যজনকভাবে কিছুক্ষণের মধ্যেই লরিটি ওপরে তোলা সম্ভব হয়। সেই থেকেই যেন নতুন করে শুরু হয় মায়ের জাগরণ। তারপর থেকে ঝোপ জঙ্গল কেটে গড়ে ওঠে মন্দির, শুরু হয় নিয়মিত পুজো, আর ধীরে ধীরে মা খাদান কালী হয়ে ওঠেন এলাকার হৃদস্পন্দন। আজও প্রতি বছর কালী পূজায় মানুষ মানুষ ভিড় করেন এই মন্দিরে, কেউ মানত করতে, কেউ প্রতিজ্ঞা পূরণে ফল দিতে, আবার কেউ শুধু এক ঝলক মায়ের দর্শনে শান্তি খুঁজতে। পুরোহিত অভিজিৎ চক্রবর্তী বলেন, এই পাথরেই মায়ের শক্তি বিরাজমান। অনেকেই মানত করে ফল পেয়েছেন, তাই ভক্তির ঢেউ আরো বেড়েছে। সেবায়েত অমিত ঘোষ যোগ করেন, মা যেন আমাদের রক্ষা করেন। খনিতে যারা কাজ করেন তারা মায়ের আশীর্বাদ নিয়ে নিরাপদে থাকেন বলে বিশ্বাস। দুর্গাপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
উনিশশো আটষট্টি সালে আমাদের মন্দিরের পিছনে যে কয়লা খনি আছে সেইখানে একটা ট্রাক ডুবে যায়। তো ট্রাকটা কোনোভাবে উঠছিল না। আমার দাদু স্বর্গীয় অমরচন্দ্র ঘোষ এ, ওই কলিয়ারি লোডিং বাবু ছিলেন। তো উনি মায়ের কাছে মানত করেন যে ট্রাকটা উঠে গেলে আমি এখানে আবার আড়ম্বরের সঙ্গে পুজো শুরু করব। তো তারপরে ট্রাকটা উঠে যায় এবং ওঠার পরে আহ, কয়েক বছর পর দাদুকে মা স্বপ্নাদেশ দেন যে এখানে আমার পুজো করা হোক। তারপর থেকে দাদু এইখানে মায়ের নাম রাখেন খাদানকালী, এবং তখন থেকে উনিশশো আটষট্টি সাল থেকেই পুজো চলে আসছে আজ পর্যন্ত। আমার নাম অমিত ঘোষ।
দেখতে থাকুন সত্যম নিউজ।